শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে, শুভ সন্ধ্যা বলাটাও আমার ভুল, এখন কিন্তু প্রায় 7:45 বাজে। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি। তো চলো প্রথমে যাব রান্নাঘরে, আর চলো তো দেখি মেয়ে কী রান্না করছে। তো তোমরা নিজেরাই দেখো। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো তৈরি হচ্ছে ম্যাগি। এখন 7:45 মতন বাজে, আর এখন ম্যাগি তৈরি হচ্ছে। তাহলে বলো আজকে কি আর রাত্রের খাবার আমরা খাবো, না এটা খেয়েই থাকবো বলো? কিছুই রান্না করব না। এখানে তো সেই দেখো ঝাল সুজি, কলা ভাজা আর পটল ভাজা আছে, আর শাকও আছে একটু। আর এই যে ভাত করেছিলাম সকালে, তো ভাতটাও আছে। আর সোনা ঘুমিয়ে পড়েছে, তো জামা টামা কিন্তু কিছুই পরাইনি। আর ওই যে তোমাদের দাদা ভাই বাড়ি আসছে, ওই দেখো, এই যে এই যে খোলা নেই কিন্তু, খুলবো। এই সবে আসলো। উনি কিন্তু রান্না করলো। ভাত রান্না প্রায় হয়ে গেল। এর মধ্যে দিয়েছি আলু সেদ্ধ, পটল সেদ্ধ, আর ডিমটা সেদ্ধ করে একটু হাত দিয়ে চেপে নিয়েছি। আর এখানে আলু উচ্ছে ভাজা। বড়াটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো কি বলতো, পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো। দিয়ে দিয়েছি জিরে, আর এখন দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, সবগুলো দিয়ে দিলাম একসঙ্গে।
সকালবেলা তো রান্নাবান্না হয়ে গিয়েছে আর টিফিনও গুছিয়ে নিয়েছি। আর এখন কাঁঠাল তুলতে বসে গেলাম, কাঁঠালের কোয়া। তোমাদের দাদাভাই ডিউটিতে নিয়ে যাবে, তো সকালে খাবে কাঁঠাল আর রুটি, তো তার জন্য কিন্তু এখন তুলে দিচ্ছি আমি। তো চলো ফটাফট করে তুলে দিই।
এখন এই অ্যামাজন থেকে, কি বলতো, অ্যামাজন থেকে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে গেল। তো চলো তোমাদের একটু দেখাই কি দিয়ে গেছে। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে দিয়ে গিয়েছে। তো চলো, এই যে খুলছিলাম আমি, হ্যাঁ, তো খুলে এখনো পুরোটা খুলতে পারিনি।
এই দেখো, এই যে ব্রাশ আর এই যে দুটো লাঠি, এই যে। তো বন্ধুরা এখন হচ্ছে 12টা বাজে, আর এখন দেখো সেজে গুজে একদম রেডি পুরো যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি। তো আজ কি বলো তো, আজকে হচ্ছে রবিবার আর রথ, তো রথযাত্রা। তো আজকে ভাবছি একটু বিকেলবেলা রথের মেলায় যাব। তো এখনও মানে সঠিক বলতে পারছি না। তো চলো এখন বোনের বাড়ি যাই।
তো বন্ধুরা যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনে। তো স্টেশন থেকে উঠবো অটো, আর অটোই করে কিন্তু যাব হচ্ছে বোনের বাড়ি। তো খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবো, খুব বেশি সময় থাকবো না জানো তো বোনের বাড়ি আজকে। তো বাড়ি এসে আবার সন্ধ্যাবেলা আমার রান্না বান্না আছে। তো ভেবেছিলাম একটু রথের মেলায় যাবো, তো তোমাদের দাদাভাই বলছে আজকে আর যেতে হবে না, অন্য একদিন যাব। ঠিক আছে। আর দেখো দুই ধারেই কিন্তু এরকম কী বলতো সবুজ ক্ষেত, জানো তো, আমার তো খুব ভালো লাগে, আমি যেহেতু গ্রামের মেয়ে। আর দেখো বাড়ি চলে এসেছি, আর এখন রান্না করছি পমফ্রেট মাছ। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর এখন মাছগুলো ভেজে নেব। তো দিয়ে দিলাম মাছ। তো চলো আগে মাছটা ভেজে নেব, তো খুব বেশি ভাজবো না। আর একদম জানো তো তেলে ভর্তি মাছগুলো, ভালোই কিন্তু বড় বড় জানো তো। আর এখন মাছ তো ভাজা হয়ে গিয়েছে, আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে। তো এখানে কিন্তু সর্ষে দিয়ে আমি রান্না করছি পমফ্রেট মাছের ঝাল। তো সর্ষেটা তো দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়েছিলাম অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, আর কিছুই কিন্তু দিইনি। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম এখন। আর দেখো মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, চটজলদি কিন্তু রান্না হয়ে যায় এভাবে মাছ রান্না করলে। দেখেছো কত সুন্দর কালার একটা হয়েছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো।